দেখেছো কি সুন্দর ফুল হয়েছে, একদম গাছ ভরে গেছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। আর রেসিপিটা খেতে দারুণ স্বাদ হয়। আর এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কেমন ভাবে আমি করছি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর এই রেসিপিটা হচ্ছে গিয়ে কৈ মাছ দিয়ে হবে, কৈ মাছের পাতুরি, কিন্তু সেটা আমি রান্না করব কুমড়ো শাক দিয়ে। আর কুমড়ো পাতা আমি কাটতে চলে এসেছি। এই দেখুন আমাদের এই ফুল গাছের উপর দিয়ে কুমড়ো শাক চলে এসেছে। আর এখানে কামিনী ফুল গাছ আছে, এই কামিনী ফুল গাছটার উপর দিয়ে দেখুন কিভাবে মানে গাছ ছড়িয়ে গেছে একদম। তা বৃষ্টি হচ্ছে, ওই জন্য নিচ থেকে পাতা নেব না, যা পাতা নেওয়ার আমি উপর দিক থেকে নেব। পাতাগুলো কেটে নিই তাহলে। এই দেখুন একদম টাটকা কচি কচি পাতা পুরো। আর কুমড়ো পাতা খেতে খুব স্বাদ লাগে। এদিক থেকে কটা কেটে নিই পাতা, সব গাছে পেঁচিয়ে গেছে একদম। পাতা আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। এ দেখুন কত পাতা আর কত বড় বড়, মনে হচ্ছে এক একটা মাছ এক একটা পাতাতেই বাঁধা হয়ে যাবে। তাহলে চলুন। আর আমাদের এখানে সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, দেখুন কেমন মেঘলা। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে রান্নাঘরে যেতে পারবো না। আমার ঘরের সামনে একটা ছোট্ট রান্নার জায়গা আছে, সেইখানেই রান্নাটা করব। তাহলে চলুন ছোট্ট উনুনে রান্না করব। বন্ধুরা এইখানে আজকে রান্না করব। আর উনুন টুনুন সব গুছিয়ে নিয়েছি। আর আমি এখন মাছ তুলবো। মাছটা সকালে নিয়ে এসে রেখে দেওয়া হয়েছিল গামলায়, মাছগুলো কাটতে হবে। তাহলে মাছগুলো তুলে নিই। এই দেখুন মাছ, ওই মাছ কাটা, আরে বাবা, এইভাবে ঝুড়ি দিয়ে তুলে নেব মাছগুলো। একটা মাছ আর উঠছে না। এই দেখুন সব মাছ তোলা হয়ে গেছে। আর মাছের সাইজটা একদম ঠিক মতো, কত সুন্দর টাটকা মাছ। এটা একদম কেটেই সঙ্গে সঙ্গে কুমড়োর পাতায় পাতুরি করব, দারুণ স্বাদের হবে। মাছগুলো কেটে নিই।
মেঘান, কই মাছ খাবা? খাবা বাবা, খাবা না? মাছ কাটতে বসে গেছি, আর কই মাছ তো একটু সাবধানে কাটতে হয়। বাহ, খুব শক্ত। আমার মাছ ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে কেটে। এখন আমি এই পাতাগুলো বাছতে বসে গেছি। পাতার এই আঁশগুলো আমি ছাড়িয়ে নেব এইভাবে। এই দেখুন, এই ডাঁটাটার থেকে এইভাবে টান দিলে এই আঁশটা বেরিয়ে আসছে। তাহলে পাতাটা সিদ্ধর পরে এই আঁশটা আর মুখে বাঁধবে না। এইভাবে পুরো আঁশটা আমি বের করে নেব। আর পাতা দিয়ে বাছা হয়ে গেলে পরে তারপরে আমি মশলাটা করে নেব। আগে পাতাগুলো বেছে নিই। আমি মশলা বাটতে বসে গেছি। আর আমার এই মাছের পাতুরি, কই মাছের পাতুরিটা করতে যে মশলা লাগবে সেটা আমি শিলে বেটে নেব। আর দেখুন কি কি নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর সাদা সর্ষে। এই তিনটেই আমি একবারে একসঙ্গে বেটে নেব। এখন বেটে নেব আদা আর রসুন। আদা রসুন বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজ বাটার পরে আমি কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা তুলে নেব। সব মশলাই প্রায় বাটা হয়ে গেছে। এখন শুধু আমার গরম মশলাটা বাটা বাকি রয়েছে। আমি একটু গোটা গরম মশলা বেটে নেব। এই দেখুন মাছটা কাটা হয়ে গেছিল, আর এই যে কেটে রেখে দিয়েছিলাম, পুরো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসা হয়েছিল। আর মাছটা একটু চিড়ে দেওয়া হয়েছে যাতে মশলাটা যায় ভিতরে। আর এখন আমি এই ঝুড়ির মধ্যেই একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর পাতুরিটার যে মশলাটা আমি রেডি করব সে মশলাটা এখন আমি মেখে নেব। যেসব মশলা বেটেছি সব মশলাই নিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়ি। তোমার ঝাল লাগে? খেতে পারবা ঝাল হলে? তাই। আর দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দেবো 2 চামচ। আর হলুদ দিয়ে দেবো, হলুদও 2 চামচ দিয়ে দেবো। আমার বাবা হাসছে শুধু, হুম হুম। আর দেবো কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মশলাটা সব মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মশলাটা মাখানো হয়ে গেছে। এবারে আমি এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব মাছের সঙ্গে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। মাছ মাখানো কমপ্লিট। মাছটা মাখিয়ে এখন আমি এই পাতাটা নিয়ে নিচ্ছি, আর পাতাটা একটার সাথে একটা সাজিয়ে নেব। তারপরে মাছটা এর মধ্যে দিয়ে আমি বেঁধে নেব। আমি 3টে করে পাতা দেব, আর এখান থেকে মাছ দেব দুটো করে। এখানে একটু গ্রেভি মশলা দিয়ে দেব, আর দুটো করে মাছ দেব। একটা লেজ এদিকে, একটার মাথা এদিকে। আবার আরেকটু মশলা দিয়ে দেবো এর উপর দিয়ে। এরপরে আমি একটা পাট এইভাবে দেব, আরেকটা এইভাবে উপর দিয়ে দেব। সাইড থেকে এইভাবে তুলে দেব। এবার আমি সুতো দিয়ে বেঁধে নেব। হ্যাঁ, সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে বেঁধে নিলে ভিতর থেকে মশলাটা বেরিয়ে আসবে না, বুঝলে বাবা? ঠিক যেভাবে বাঁধলাম সেইভাবে আমি প্রত্যেকটা মাছ এভাবে রেডি করে নেব। এই দেখুন, সব মাছ আমি বেঁধে নিয়েছি পাতার সঙ্গে, একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে উনুন ধরিয়ে দিয়েছি, আমার তাওয়াটাও গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে মাছ দিয়ে দেবো এর উপরে।
তাওয়াটা খুব গরম হয়ে গেছে, অল্প আঁচে করতে হবে। আমি আস্তে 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 কমিয়ে দেবো আর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে আমি এপিঠ উল্টে দেব, কারণ বারে বারে এপাশ ওপাশ করতে হবে। আবার ঢাকা দিয়ে দেব। এই দেখুন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর পাতুরিগুলো দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুন্তি দিয়ে নড়া দিলেই পাতাটা দেখুন কিভাবে কি হয়ে যাচ্ছে, পুরো সুন্দর করে ভেজে কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে নেব। আর এইভাবেই আমি বাদ বাকি যতগুলো আছে মাছ বাঁধা সবকটা আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি সবকটা মাছ তুলে নিয়েছি। আর আজকে টেস্ট করে বলবো না, কারণ এটা পরে খাওয়া হবে। এটা আপনাদের মেনুটা আমি দেখানোর জন্যই করলাম। তো দেখুন কেমন সিদ্ধ হয়েছে, আমি সেটা দেখাচ্ছি খুলে। উপরের পাতাটা এরকম ভাজার কারণে এরকম একটু কালচে কালচে দেখাবে, ভিতর থেকে পুরো পাতাটাও খাওয়া যাবে। আর এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে। মশলাটা একদম দেখুন উপর দিয়ে মনে হচ্ছে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর মাছটা দেখুন খুব গরম। এই দেখুন মাছটাও পুরো ভালো করে একদম সিদ্ধ হয়ে গেছে। তাহলে দেখলেন তো আমি কিভাবে রান্না করলাম। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমি আবার বলছি, প্রথমেও বলেছি। আর এইভাবে মেনুটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।